হ্যালো এভরিওয়ান, আমি শামীম আহমেদ হাইওয়ে মোটরসের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের নতুন review ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা যেই গাড়িটি নিয়ে কথা বলবো, toyota Harrier progress metal 2019-এর model, black colour, CC 2000, non hybrid variant, auction grade 3.5, mileage only 44,000 kilometre. আজকে আমরা এর ডিটেলস নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে যদি ফ্রন্টে আসি, ফ্রন্টে দেখি প্রথমেই হেডলাইটের কথা বলি। হেডলাইটে কিন্তু প্রজেকশন হেডলাইট, 3 পার্টের প্রজেকশন হেডলাইট। সামনের যে প্রথম দুইটা আছে, এই দুইটা কিন্তু আপনার হেডলাইট এবং পাশেটা কিন্তু হাই বিম। আর এখানে কিন্তু ছোট্ট একটা টার্নিং লাইট বলে এটাকে। আপনার যখন স্টিয়ারিং আপনি ঘুরাবেন তখন কিন্তু এই লাইটটাও এখানে ঘুরবে। আর তার নিচে আছে ডিআরএল, একদম গ্রিলের এখান থেকে পুরো লম্বা করে একদম সিকোয়েন্সিয়ালের মতো একটা ডিআরএল আছে। আর তার নিচে যদি দেখি পার্কিং সেন্সর পাবো চারটা। এইখানে উপরে বাম্পারের উপরে দুইটা দুই পাশে, আর মাঝে গ্রিলের দুই পাশে দুইটা। এখানে যে এই লাইটটা আছে এটাও কিন্তু ডিআরএল। আর তার নিচে পাবো এলইডি ফগ লাইট। আর এটাতে কিন্তু টিআরডি বডি কিট আসছে। এই ফুল আপনার alloy rim, TRD body kit, পিছনে কিট, এই বডি কিটেও কিন্তু এক্সট্রা ফগ লাইট আসছে। এখানে নিচে লাইট আসছে, নিকিল ক্রোম হাউজিংয়ের মধ্যে আপনার একটা এলইডি লাইট পাবেন। আর উপরে যদি দেখি আপনার হ্যারিয়ারের মনোগ্রাম, মনোগ্রামের পাশে কিন্তু নর্মালি যে গাড়িগুলো থাকে সেখানে কিন্তু ব্লুইশ কালার থাকে হালকা। এটাতে তো টিআরডি বডি কিট আছে, সেই সাথে কিন্তু গ্রিলটাও কিন্তু সামনে বনাটের যেটা আছে এটা কিন্তু চেঞ্জ হয়েছে। এখানে কিন্তু ডাবল পার্টের নিকিল ক্রোম আছে দুই পাশেই। আর তার নিচে আছে হলো ক্যামেরা। যেহেতু এটাতে আপনার JBL sound system, sunroof, 360 camera. আর 360 ক্যামেরা যদি হয় তাহলে কিন্তু সামনে একটা পিছনে তো থাকেই, আর দুই পাশে মিররে দুইটা, ওই টোটাল চারটা ক্যামেরা হয় যদি 360 হয়। আর এখানে যে পিয়ানো ব্ল্যাকের যে গ্রিলটা আছে সেটা কিন্তু নিচের পার্ট আর উপরের পার্ট, মাঝখানে কিন্তু ব্লক আছে। আর এখানে কিন্তু হাওয়া ইন করার জন্য অপশন আছে। আর বনাটের কথা যদি বলি, বনাটের কিন্তু এখানে কিন্তু যেটাতে টিআরডি বডি কিট না সেটাতে কিন্তু এখানে নিকেলের একটা বার হয়, আর এটাতে কিন্তু ব্ল্যাক কালার বার আছে, যেটা গাড়ির সাথে খুবই সুন্দর এবং অ্যাট্রাকটিভ লাগে। যার কারণে একটা হ্যারিয়ারের যে প্রিমিয়াম সেগমেন্টের যে একটা ভাইব আছে সেটা কিন্তু এটাতে আসে। যেহেতু টিআরডি বডি কিট এটার সাথে, সেই জন্যই এই বারটা আপনার কালো। আর এখানে বনাটের কথা যদি প্রথম থেকে একদম শুরু একদম শেষ পর্যন্ত একটা কার্ভ, একটা গোলাকার ইউর মতো একটা কার্ভ আছে এখানে। আর তারপর গ্লাসে যদি আসি, এটা কিন্তু সামনে ড্যাশ ক্যামেরা আসছে। আর সামনে কিন্তু safety sense, Toyota safety sense যেগুলো আছে এগুলো কিন্তু এখানে আছে। আর এই তো ছিল ফ্রন্টে। চলেন সাইড ভিউ দেখাই। যদি সাইড ভিউ দেখাই, প্রথমে সাইড ভিউতে যেটা আসে অ্যালয় রিম। দূর থেকে যেটা জিনিস দেখবেন গাড়ির সেটা হলো অ্যালয় রিম। এই অ্যালয় রিম কিন্তু টায়ার সাইজটার কথা বলি 235 55 আর 18। এটা যে অ্যালয় রিমটা আছে এটা কিন্তু খুব গর্জিয়াস। টিআরডি বডি কিট আসছে যেহেতু, সেটাতে কিন্তু অ্যালয় রিমের চেঞ্জ আসে। নর্মালি যে হ্যারিয়ারে আমরা দেখি যেগুলো গতানুগতিকভাবে যেগুলো আসে এটা কিন্তু আলাদা। এটা কিন্তু ব্ল্যাক কালার এবং সিলভার, সিলভার কিন্তু খুবই আপনার চোখে লাগবে। আর ব্ল্যাক আছে হালকা, পুরোটাই ব্ল্যাক, উপরে আপনার সিলভারের যে কম্বিনেশন খুবই দারুণ লাগে চাকাটা।
আর মিররে যদি আসি, মিররে কিন্তু লক করলে ফোল্ড হবে, আনলক করলে কিন্তু আনফোল্ড হবে। 360 ক্যামেরা আছে, সেক্ষেত্রে কিন্তু এখানে একটা ক্যামেরা আছে। আর এটাতে স্মার্ট এন্ট্রি, আপনার চাবি যদি পকেটে থাকে, এখানে যে সেন্সর আছে এখানে পুশ করলে লক হবে, আনলক হবে। আর এখানে হাত দিলেও আপনার আনলক হবে। আর হ্যান্ডেল বারের কথা যদি বলি, এখানে কিন্তু আপনার হ্যারিয়ার একটা প্রিমিয়াম সেগমেন্টের গাড়িতে যতটুকু নিকেল থাকা দরকার এবং প্রিমিয়ামনেস থাকা দরকার, সেটা কিন্তু এই হ্যান্ডেল বার দেখলেই পাবেন। এখানে কিন্তু নিকেলের হ্যান্ডেল বার এই উপরে আছে চিকন করে। আর তারপর যদি গ্লাসের কথা বলি, গ্লাস কিন্তু সামনেটা কোনো টিন্টেড হবে না, পিছনে যে তিনটা পার্ট আছে তিনটা পার্ট কিন্তু ফুললি টিন্টেড, বাইরে থেকে কিচ্ছু দেখা যাবে না। আর তার উপরে কিন্তু আপনার রেন শেড আসছে একদম অরিজিনাল বিল্টেন হ্যারিয়ারে। আর এটাতে কিন্তু নিচে যদি তাকাই আমরা, নিচে কিন্তু নিকেল বার সামনে থেকে পিছনে পর্যন্ত, পিছনের দরজা এবং সামনের দরজাও কিন্তু পাবো। এটা কিন্তু দূর থেকে দেখলে গাড়ির যে প্রিমিয়াম একটা সেগমেন্টের এসইউভি সেটা কিন্তু এখানে ফিল হবে। আর তার নিচে কিন্তু একটা যে পিয়ানো ব্ল্যাক, এটা কিন্তু ফুল ব্ল্যাক না, হালকা ব্ল্যাক কালারের আপনার একটা বার থাকবে, যেটা আপনার বাম্পার বলে। ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটির কথা যদি বলি, এটা কিন্তু 60 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। আপনি অনায়াসে সিলেট যান বা ঢাকা আসেন বা চিটাগাং যেতে আসতে পারবেন। আর এটা কিন্তু ঢাকা সিটিতে পার লিটার কিন্তু 9 থেকে 10 কিলোমিটার পাবেন। চলেন পিছন সাইড দেখাই। আমরা যদি ব্যাক সাইডে আসি, ব্যাক সাইড নিয়ে কথা বলি, প্রথমে উপরে কিন্তু শার্ক এন্টিনা আছে, আর তার নিচে কিন্তু আছে হলো স্পয়লার। আর স্পয়লার সাথে কিন্তু একটা ব্রেক লাইট পাবেন এখানে। আর গ্লাসের কথা যদি বলি, ফুললি টিন্টেড গ্লাস। আর এখানে ব্যাক ওয়াইপার থাকে, এটাতে ব্যাক ওয়াইপার আসে। আর ব্যাক লাইট নিয়ে যদি কথা বলি, খুবই সুন্দর লাগে এটা। আর এই লাইটটা কিন্তু সাইড পর্যন্ত চলে গেছে বডি কালারের সাথে। আর এখানে আপনার লাল এবং হোয়াইটের কম্বিনেশন এবং লাইটের ইনার সেকশনে কিন্তু আপনার নিকেল ক্রোমের একটা বার আছে, ফুললি একদম গোল করে। আর এখানে হ্যারিয়ারের মনোগ্রাম, আর এখানে টয়োটার মনোগ্রাম। আর নিচে যদি বলি আমরা, এখানে কিন্তু পার্কিং সেন্সর পাবেন চারটা, এই দুই পাশে দুইটা আর এই মাঝখানে দুইটা। আর নিচে কিন্তু বডি কিট, এটা এক্সট্রা বডি কিট, বডি কিটের সাথে রিফ্লেক্টর থাকবে। আর এখানে ব্ল্যাক হাউজের একটা নিকেল আছে চারপাশে, যেটা দেখতে সুন্দর লাগে। আর এটার বাম্পারে কিন্তু দুইটা কালার, ব্ল্যাক এবং গ্রে কম্বিনেশনে, যেটা দেখতে আপনার লুক খুবই অ্যাট্রাকটিভ লাগে। এই তো ছিল ব্যাগে। চলেন বুট স্পেস দেখাই। তো আপনি ব্যাগডালটা কিন্তু খুলতে পারবেন তিন ভাবে। এখানে বাটনে প্রেস করে খুলতে পারবেন, আপনার রিমোট চাবি থেকে খুলতে পারবেন এবং ড্রাইভিং সিটের এখানে অপশন আছে, সেখান থেকে খুলতে পারবেন। এটা কিন্তু ব্যাগডালা আসছে, এখানে কিন্তু আপনি চাইলে টিস্যু বক্স আর অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন এখানে। এটা কিন্তু চাইলে ফোল্ড করা যায়, আপনি এটা এখানে এইভাবে রাখতে পারবেন। আর এখানে লাগেজ রাখেন, যদি আরও স্পেস প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু এটা উঠানো যায়, উঠাইয়া বারটা আপনি নিচে আলাদা রাখতে পারবেন। আর এখানে কিন্তু ডান পাশে কিন্তু জেবিএল এর সাউন্ড বার আছে, যেহেতু প্রোগ্রেস মেটাল, এটা কিন্তু সাউন্ড আপনার জেবিএল সাউন্ড সিস্টেম আসে। আর এখানে ব্যাকডালার যে নিচে যে বুট স্পেস থাকে যেটা, সেটা কিন্তু আপনি এখানে দুইটা পার্ট হ্যারিয়ারে, এটা কিন্তু এই সামনের পার্ট উঠালে কিন্তু এখানে জগ, জগলিভার, হুলনেস এগুলো পাবেন। আর এই প্রথমটা যদি উঠান সেক্ষেত্রে কিন্তু এখানে একটা স্পেস আছে, এটা আপনি ইউজ করতে পারবেন। আর এই গাড়ির সাথে হাওয়ার মেশিন, কেমিক্যাল এগুলো আসছে। এই ব্যাগডালা কিন্তু আপনি যদি বন্ধ করতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু এই বাটনে প্রেস করলে কিন্তু আপনার ব্যাগডালা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যেহেতু পাওয়ার ব্যাগডালা।
চলেন ইন্টেরিয়র দেখাই। ইন্টেরিয়র আসি, ইন্টেরিয়র কথা বলি। সিটের কথা যদি প্রথমে বলি, হাফ লেদার সিট, মাঝখানে যে স্পেসটা আছে, যে ফ্যাব্রিক্সটা আছে, এটা কিন্তু ব্লুইশ কালার আপনার ফ্যাব্রিক্স। আর এর সাথে যে উডেনগুলো আছে, এই যে আপনার হ্যান্ডেলে বলেন বা এই যে এই গিয়ার নবের আশেপাশে বলেন, এগুলো সবই কিন্তু আপনার গ্রিনিশ হবে। ইভেন আপনার এই ড্যাশবোর্ডের এখানে যে সুইং আছে, সুইং এর যে সুতো আছে, ইভেন আপনার স্টিয়ারিং এর যে সুতো আছে, এটা সম্পূর্ণই কিন্তু আপনার ব্লু কালারের সুতা দিয়ে সুইং করা। আর এটাতে কিন্তু জেবিএল আছে যেহেতু, সেটা আপনার এই মনিটরটা কিন্তু বিল্ট ইন মনিটর, আপনার জাপান থেকে যেটা আসে ফ্যাক্টরি বিল্ট ইন। আর এখানে যে এই এসি প্যানেল আছে, এসি প্যানেল কিন্তু টাচ এসি প্যানেল। এখানে AC control, power mode, eco mode, এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন সবকিছু টাচের মাধ্যমে। আর যদি এখানে বলি, এখানে কিন্তু দুটা কাপ হোল্ডার আছে, এটা কিন্তু আপনার ঢেকে রাখা যায়। এখানে এইখানে ক্লিক করলেই এটা উঠবে। আর এই পাশে যেটা আছে আপনার ইউএসবি পোর্ট আছে তিনটা, সিগারেট লাইটের জন্য অপশন আছে, আর 120 ওয়াটের একটা চার্জিং পোর্ট আছে আলাদা আরেকটা। এখন যদি স্টিয়ারিংয়ে আসি, স্টিয়ারিং এর কথা বলি, এই স্টিয়ারিং কিন্তু সফট লেদার, প্রিমিয়াম কোয়ালিটি আপনার স্টিয়ারিং। আর এই বাম পাশে যদি বলি, এটা কিন্তু আপনার মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, কাটতে পারবেন, সাউন্ড ভলিউম কমাতে বাড়াতে পারবেন। আর এখানে কিন্তু ডান পাশে যদি বলি, এখানে ট্রিপ এবং মাঝখানে যে মিটারের যে ক্লাস্টার আছে, এটা আপনি কন্ট্রোল করতে পারবেন এখানে। আর এখানে যদি আমি বলি আপনার আরপিএম মিটার এবং আপনার স্পিড মিটার, এই দুইটা কিন্তু আরপিএম মিটার কিন্তু ম্যানুয়াল, আর এই হিটের কাট আছে এটাও কিন্তু ম্যানুয়াল। আর এখানে যে আপনার স্পিড মিটার আছে সেটাও কিন্তু আপনার ম্যানুয়াল। আর এখানে যে ফুয়েলের যে কাট আছে এটাও কিন্তু ম্যানুয়াল। আর এখানে স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে। আর এই পাশে আপনি এটা থেকে লাইট অন অফ করতে পারবেন। আর এই পাশে আপনার ওয়েপার কন্ট্রোল, ওয়েপার যে ব্লেড আছে এটা কন্ট্রোল করতে পারবেন এখান থেকে। আর আপনার যদি সাইড প্যাডের কথা বলি, এটা কিন্তু ফুললি প্রিমিয়াম আপনার কোয়ালিটির, এটা আপনার লেদার ইউজ করছে এই পাশে। এখানে হ্যারিয়ারের মনোগ্রাম আছে। আর এখানে কিন্তু এই যে সাইড প্যাডে যে আপনার এখান থেকে মিরর ফোল্ড এবং আনফোল্ড করতে পারবেন, এখানে অপশন আছে, অ্যাডজাস্ট করতে পারবেন। আর এই তো গ্লাসগুলো ফুললি অটো, এখান থেকে সুইচ আছে, মাস্টার সুইচ, এখান থেকে সবকিছু লক আনলক এগুলো করতে পারবেন। আর এখানে যদি বলি, এখানে কিন্তু স্পেস আছে, মোটামুটি ভালো জায়গা পাবেন, এখানে অনেক স্পেস। যে আর্মরেস্ট আছে সামনে এবং পিছিয়ে নিতে পারবেন। বডির কাটা অ্যাডজাস্ট করার জন্য এখানে অপশন পাবেন, HM লেখা। যেহেতু সানরুফ আছে, সানরুফ কিন্তু কন্ট্রোল করতে পারবেন উপরে থেকে, অন অফ করতে পারবেন। নিচের পর্দা যেটা আছে এটা কিন্তু অন অফ করতে পারবেন। আর এখানে লাইট আছে, এলইডি লাইট, এই দুই পাশে এলইডি লাইট। আর মিররের যদি কথা বলি, এখানে এটা কিন্তু আপনার হ্যালোজেন লাইট, লাল আলো দিবে, এই তো লাল আলো দিবে। আর এটা কিন্তু ফ্যাব্রিক্সের। আর এখানে যে মিরর আছে, নর্মাল যে মিরর থাকে এটাই। আর এই উপরে গ্লাসে কিন্তু এই উপরের পোর্শন কিন্তু আপনার এখানে ফুললি ব্ল্যাক করা, বাইরে থেকে দেখা যায় না। এটা কিন্তু আপনার যে সানভাইজারের কাজ করে। এই তো ছিল সামনে। চলেন ব্যাক সাইড দেখাই। সেকেন্ড রোতে যদি আসি, সেকেন্ড রোতে কিন্তু যেই আপনার প্রথমে সাইড প্যাডের কথা যদি বলি, সাইড প্যাড কিন্তু প্রিমিয়াম। আপনার এখানে যে লেদার ইউজ করছে এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি লেদার। আপনার এখানে যে সুইং আছে, এই সুইং কিন্তু ব্লুইশ, সিটের কালারের সাথে একদম ম্যাচিং। এবং এখানে যে আপনার এই গ্লাস আপ ডাউন করার জন্য যে সুইচ আছে, এখানে যে প্যাডটা আছে এটাও কিন্তু আপনার ব্লুইশ হবে।
আমরা যেটা উডেন বলি। আর এখানে নিকেলের একটা হ্যান্ডেল বার, এটা আপনার দরজা লক আনলক করার জন্য। আর এখানে ধরার মতো অপশন, আর নিচে কিন্তু একটা সাউন্ড সিস্টেম পাবেন, আর তার পাশে কিন্তু কাপ হোল্ডার থাকবে এই পাশে। আর সিটের কথা যদি বলি, হাফ লেদার সিট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লেদার এটাতে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি এসইউভি সেগমেন্টে যদি বলি কিন্তু হ্যারিয়ার। আর এখানে কিন্তু ডুয়েলে রেয়ারে এসি আছে, এটা কিন্তু আপনার কন্ট্রোল করতে হবে সামনে থেকে। মাঝে কিন্তু আর্মরেস্ট আছে, এই তো আর্মরেস্ট কিন্তু খুবই কমফোর্ট, একদম উঁচাতে আছে, যেহেতু সেক্ষেত্রে আপনার হাত রাখলে কমফোর্ট পাবেন। আর এখানে কিন্তু দুটো কাপ হোল্ডার আছে, খুলতে পারবেন, খুললে এখান থেকে বোতল বা আপনার যে কোনো গ্লাস এগুলো রাখতে পারবেন। আর এই উপরে আপনার হ্যান্ডবার, আর উপরে যে সিলিংয়ের যে কাপড়টা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনার কাপড় ইউজ করা। আর পিছনে কিন্তু লাইট আছে, এইটা কিন্তু আপনার এলইডি লাইট। আর পিছনে কিন্তু সানরুফের পরে যে মুনরুফ আছে যেটা, এটা কিন্তু পিছনে যে সিটে বসলে এটা কিন্তু আপনার বৃষ্টির দিনে বৃষ্টি দেখতে খুবই সুন্দর লাগবে। আজকে আমরা যে ভিডিও করতেছি এখানে কিন্তু বৃষ্টি, খুবই জোস। এই তো ছিল ওভারঅল। আজকে আপনারা যে review ভিডিও দেখলেন, এটা Toyota Harrier Progress Metal 2019-এর model, black colour, CC 2000, non hybrid variant. এই গাড়িটা আমাদের রেডি স্টকে আছে। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ইসিবি চত্বর, কালশী, মিরপুর, ঢাকা। আর এরকম ভিডিও আরও পেতে হলে আপনি আমাদেরকে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।